মনে রেখে পথ চলাই আমাদের সবচেয়ে বড় কাজ হবে। আমার খুব ভালো লাগছে এখানে এসে দেখছি এত বড় প্রোগ্রাম, আমি আগে কিন্তু ব্যাপারটা বুঝিই নাই। খুব ভালো লাগছে আমার আপনাদেরকে দেখে।
আচ্ছা, আপনি তো লালন ভক্ত, আপনি লালনকে নিয়ে মানুষের গান করেন। আমরা অনেক সময় বলি যে লালনের গান মানে আত্মার গান। তো এই যে যারা আত্মার গান করে, মানুষের গান করে, তাদের উপরে যে আখড়াটা, এই আখড়া নিয়ে অনেক সময় বলা হয় যে ওটা হচ্ছে মাদকের আখড়া। এটা যখন আপনারা শোনেন তখন আসলে কেমন লাগে?
আসলে পাগল মানুষ তো, অনেক কিছু ভালো লাগলে অনেক কিছু খারাপ লাগলেও তারা কিছু বলবে না, এটাই স্বাভাবিক। তো মাদকের আখড়া আমাদের আখড়া এক না, এটা এক না, কিন্তু আমাদের পাগলের জায়গাগুলো একটু নিরাপদ, তো সেখানে সবাই উৎসাহী হয়ে চলে যায়, তখন দায়ভারটা পাগলদের উপরে পড়ে, লালন ফকিরের উপরে পড়ে। আসলে ব্যাপারটা সেটা না। লালন ফকির এসব ব্যাপারে কিছু বলেন, উনি বলেছেন এগুলো গোপনের ব্যাপার, তারা গোপনে করা উচিত, এটা মানুষে জানবে কেন, মানুষের সামনে আসবে কেন, এমন শব্দ যেন উচ্চারণ না হয় পরবর্তী প্রজন্ম যাতে কষ্ট পায়, তাদের বেড়ে উঠতে কথা, তারা আমাদের পরিচয় দিতে কথা। আমাদের ভিতরে যদি ন্যূনতম কোনো একটা দোষ থেকেও থাকে, সেটা আমরা গোপনেই থাকি এমন। কিন্তু আসলে এই কথাটা আমি বিশ্বাস করি না যে লালন ফকিরের আখড়া মানে মাদকের আখড়া। কারণ হলো লালন ফকির এই মাদকের বিরুদ্ধেই উনি কথা বলেছেন বহু জায়গায়। আর এমন কোন ইতিহাসও নাই, কেউ বলতেও পারবে না যে লালন ফকির কোনো মাদক সেবন।
আচ্ছা, আমরা দেখছিলাম যে 5ই আগস্টের পর লালনের অনেক আখড়া আসলে আক্রমণ করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে।
হ্যাঁ,
এটা আসলে কেন হচ্ছে? এটা তো নিশ্চয়ই আর লালন।
এটা ধরেন আমি বলবো যে এটা রাজনৈতিক কর্মকাণ্ড সিদ্ধির জন্য এটা হচ্ছে। আসলে কেউই মনে প্রাণে চাই না এদেশের আদি ঐতিহ্য, আমরা বলবো যে মাজারগুলো হলো আমাদের আদি ঐতিহ্য। আমরা এদেশে যারা মুসলমান, আসলে এদেশে মুসলমান বলতে সৈয়দ, মোগল, খান, পাঠান, শেখ, তো এখানে খান আছে, পাঠানও অল্প কিছু আছে, সৈয়দ আছে, কিন্তু মোগল এদেশে নাই। এছাড়া বাকি যারা ছিলাম আমরা সবই অন্য ধর্মের ছিলাম। আমরা ইসলামের আদর্শে, যাদের আদর্শে আমরা এই দেশে মুসলমান হয়েছি, তারা হলেন এই মাজারে যারা শুয়ে আছে তারা।
খাজা মাইনুদ্দিন চিশতির নেতৃত্বে যে অলিগুলো এসেছিলেন ধর্ম প্রচার করতে, আমরা তাদের পাগড়ি, তাদের হাত ধরে কালেমা পড়ে আমরা ইসলাম গ্রহণ করেছি। তো সেখানে আমাদের মাজার ভেঙে যাক, এটা তো আমরা কখনো চাই না। তো তারপরেও আমরা তো একটা জায়গায় বাঁধা থাকি যে মৃত মানুষের মতো, জ্যান্ত মরা যেটা, মন ভাঙছে, মাজার ভাঙছে, আবার তৈরি হবে, কিন্তু একটা মানুষের মন ভেঙে গেলে সেটা কিন্তু তৈরি হয় না। তাই আমরা চেষ্টা করব আগামীতে এমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধির জন্য আপনারা এই দুর্বল জায়গায় আঘাত না করাই উচিত আমার মতে। এগুলো খুবই দুর্বল। যেমন ধরুন, এই দেশে যে পাগলগুলো আছে, তারা একটা কাপড় পরে না, তারা কারো কাছে কিছু চায় না, তারা কারো দুয়ারে যায় না, পথে পথে ঘুরে সব কিছু সংসার বিসর্জন দিয়ে এদেরকে এক প্রকার আমরা বলি আমাদের সুফি ভাষায়, এরা মৃত মানুষ, জ্যান্তে মরা। সেই প্রেম সাধনা তাকে পার দিত না। সেই জ্যান্তে মরা মানুষগুলো, জ্যান্তে মরা, তারপরে তার অনুসারী আমরা, তারাও জ্যান্তে মরা। সমস্ত পাগল কোনো না কোনো মাজারের ভক্ত, তারা জ্যান্তে মরা। যে তাদের মনে আঘাত করলে, এটা রসুল ইসলাম বলছেন, কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার। তাই একটা মন ভাঙা আর একটা মসজিদ ভাঙা সমান। আমরা আর ভাঙাভাঙি না করি, আসুন আমরা সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের কাজ করি। ছোটখাটো দুটি একটা অপরাধ মানুষের থাকতেই পারে, কিন্তু প্রত্যেকটি মানুষের অনেক গুণ আছে। আসুন আমরা প্রত্যেকটি মানুষের গুণ নিয়ে চর্চা করি। এটাই হলো লালন ফকিরের কথা।